এই জলিল কোন যাস?
এই এই জানো রে বাচ্চা, তোর আমি বড়, তোর বাপে আমারে ভাই কয়, আর তুই আমার নাম ধরে ডাকস।
এ সেটের বেলা আইছে, কি কব তোমারে?
কি কইব মানে? তোর আমি মুরব্বি, তুই আমারে কবি সালাম দে, আসসালামু আলাইকুম ভালো আছেন, আর তুই কি কস আমারে?
আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? একা বেদবি নেবেন না।
এলাকার ব্যক্তি পোলাপান বেদব হয়ে গেছে গা। ই গিনারে যদি ঢেকির তলে পিছায় হারতাম আমি, বেদব জানি কোনকার।
হ্যালো জানো, তোমার যে যে পিকগুলো আছে না, পাঠাই দাও জলদি, পাঠাই দাও জলদি জলদি, দেরি করো না, তাড়াতাড়ি পাঠাও। ধুর। আরে বইলো না তো জান, এটা ফকির আইছে।
দেখ হচ্ছে পোলাপান কয় কি, এই এই ফকির কেরা?
হেই, কি সমস্যা তোমার? প্রেম করবা?
তোর প্রেম আমি তোর জায়গা মতো বইরে দেবো। হ্যাঁ, এতবার করে কাজ দিবেন তা শুনস না, তোর বাপে আমারে ভাই কয়, তুই আমার সম্মান দিস না।
আচ্ছা।
ও তোমার সম্মান দেন লাগবে তাহলে। কাকা একটা কথা কই, কাকি কিন্তু অনেক হট আছে।
জানোয়ারের বাচ্চারা, তোরা যা শুরু করছ, একদিন তোকে মাথায় গজব পড়বো, গজব পড়বো তোকে মাথায়, দেখিস নে।
হকুনের দয় কোনোদিন গরু মারো না, ব্লাডি মুরব্বি।
তোর আমার মুখে দুমা দেশ, সম্মান দেস না, তোর বাপের আমার ভাই কয়, বেয়াদবের বাচ্চারা,
মানে ওই কাকু মনে হয় একটা স্টেক খাইবো।
ইস্টে কি কাকু করাইব না?
শুয়োরের বাচ্চারা, তোর উপরে গজব পড়বো, গজব। মুরব্বী মানুষ না তোরা।
আরে তুমি ভাই যাবো গা।
ভাই এলাকার জলিল আছে না, ওই তো খুব মুরব্বি করে দেয়, আজকে দিছি অপমান করে একেবারে।
দিছে বাবা, দুবে আমরা দিয়া দিছি আমরা।
আজকে দিছি তুমি কিছু কি?
ওই জরাও দিছে, আজকে অন করে দিছে পুরো চুকি।
তোরাই তো আমার আসল সার্গিত। কোনো আদব হবে না, খালি বেদবি হবে। কোনো মুরব্বীরে দেখলে দরকার চড়াবি রাস্তাঘাটে, তাও কোনো সম্মান দিবি না, ঠিক আছে? মালটা কেরা রে?
লতল একটু বেদবি করি। ভাই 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 বিয়া দুই পিছন দিয়ে পড়ে দিব, পুলিশ ভাই পুলিশ ভাই ভাই।
স্যার ধরছে নগরে ব্যাকটেরিয়া জেলে মরেন, ব্যাকটেরিয়া একটাও ছাড়বেন না।
তোদের সবাইকে জেলে দিয়ে দিব। এই মুরব্বির সাথে তোরা বেদবি করছিস আর অনেক অসামাজিক কাজ করছিস। সো এই মুরব্বি যদি তোদের মাফ করে দেয় তাহলে আমি তোদেরকে ক্ষমা করে দেব। তো মুরব্বি, আপনি কি ওদের কি মাফ করবেন?
না কি এর মাপ, জেলে না নগো ব্যাকটেরিয়া।
ওদেরকে সবাইকে জেলে নিয়ে যাবো।
আচ্ছা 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 স্যার, আচ্ছা স্যার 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 আচ্ছা ঠিক আছে। তোরা হইলে আদরের, তোরা এইরকম করবি কে? বেদবি করিস না। তখন নিকে জায়গায় জায়গায় সুপারিশ করুন, তোরা ভালো মতো চললে। যা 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 যা, মাফ করছি, যা।